ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের কষে দেখি 20-র অঙ্কগুলো সমাধান করাবো। এই অঙ্কগুলো করতে হলে তোমাদের অবশ্যই বৃত্ত সম্পর্কে ধারণা থাকতে হবে। তো তোমরা যদি বৃত্ত সম্পর্কে ভালোভাবে জানতে চাও, তোমরা অবশ্যই ক্লাসটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেব। যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে আমি একটা কি অঙ্কন করব, বৃত্ত অঙ্কন করব। তো যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আমি একটা কি অঙ্কন করলাম, বৃত্ত। এবার আমরা ধাপে ধাপে বৃত্তের কেন্দ্র, বৃত্তের জ্যা, বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তচাপ এগুলো বুঝে নেব। তো লক্ষ্য করো, এই যে আমি যখন বৃত্তটা অঙ্কন করলাম তখন আমি কম্পাসটা কোথায় বসিয়েছি, এখানে, তাই তো? তো এই যে বিন্দুটা রয়েছে, এই বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, বুঝতে পারলে? এটা হচ্ছে বৃত্তের কি কেন্দ্র। তো এর নাম দিলাম ও, ঠিক আছে? তো বৃত্তের কেন্দ্র কাকে বলে? বৃত্তাকার ক্ষেত্রের ভিতরের একটা নির্দিষ্ট বিন্দু। এটা হচ্ছে বৃত্তাকার ক্ষেত্রের ভিতরের একটা নির্দিষ্ট বিন্দু। এই বিন্দু থেকে বৃত্তের প্রত্যেক বিন্দুর দূরত্ব সমান। এখান থেকে আমি যে কোনো বিন্দুর দূরত্ব মাপবো, সেটা সমান হবে, বুঝতে পারলে? এবার আমি কি করব, এই কেন্দ্রের উপর দিয়ে আমি একটা এভাবে দাগ টানবো। এই যে এটা কি বলতো, এটা হচ্ছে বৃত্তের ব্যাস। এটা কি বৃত্তের ব্যাস। তো এর নাম দিচ্ছি আমি PQ, PQ। তাহলে এখানে বৃত্তের ব্যাস কি, PQ। PQ হচ্ছে বৃত্তের ব্যাস আর ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই যে বৃত্তের যে ব্যাসটা রয়েছে, এই বৃত্তের যে ব্যাসটা রয়েছে, এই ব্যাসটা হচ্ছে কি বলতো, বৃত্তের বৃহত্তম জ্যা। বৃত্তের বৃহত্তম জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যাকে বৃত্তের ব্যাস বলা হয়, বুঝতে পারলে? এই PQ হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, এটাই হচ্ছে বৃত্তের ব্যাস। তো লক্ষ্য করো, আমি উপরে আর একটা দাগ টানছি এরকম, এটাও কিন্তু এক ধরনের জ্যা, বুঝতে পারলে? এটাও কিন্তু জ্যা। তো আমি এই বৃত্তের উপরে যদি কোনো এভাবে দাগ টানি, সেটাই হবে জ্যা। আমি আরেকটা বৃত্ত অঙ্কন করছি, দেখো দেখো, তো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর এই যে আমি একটা দাগ টানছি, এটা হচ্ছে বৃত্তের কি জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা। এই যে কেন্দ্রের উপর দিয়ে যে আমি যেটা দাগ টানছি, এটা হচ্ছে জ্যা। প্রত্যেকটাই জ্যা, এগুলো প্রত্যেকটাই জ্যা। কিন্তু তোমরা নিজে দেখো তো, এই যে কেন্দ্রের উপর দিয়ে যে জ্যাটা গেল, সেটাই কিন্তু সবথেকে বড়, বুঝতে পারলে? সেটাই হবে সবথেকে কি বড় জ্যা। তো বৃত্তের সবথেকে বড় জ্যাকেই বলা হয় কি, বৃত্তের সবথেকে বড় জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস, বুঝতে পারলে? তাহলে এখানে যদি আমি এবি নাম দেই, তাহলে এবি হচ্ছে কি বৃত্তের সব থেকে বড় জ্যা, তাই একে আমরা বলবো ব্যাস। ধরে নাও এটা এবি, এটা সিডি, আর এটা ধরে নাও ইএফ। তো সিডি, এবি, ইএফ এগুলো হচ্ছে বৃত্তের জ্যা। তো দেখো আমরা ব্যাস জানলাম, জ্যা জানলাম, এবার আমরা জানবো ব্যাসার্ধ। ব্যাসার্ধ হচ্ছে কি বলতো? ব্যাসার্ধ হচ্ছে এই যে ব্যাস রয়েছে না, এই ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। বৃত্তের কেন্দ্র ও বৃত্তের যে কোনো বিন্দুর, এই যে বৃত্তের কেন্দ্র ও বৃত্তের যে কোনো বিন্দুর সংযোগকারী সরলরেখাংশ হলো ব্যাসার্ধ। তো আমি যদি এই কেন্দ্র থেকে আমি যদি এদিকে একটা দাগ টানি, এটাও কিন্তু হবে ব্যাসার্ধ। বুঝতে পারলে? এই বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্ব কি সমান, এটাও কিন্তু ব্যাসার্ধ। আমি যদি এইদিকে দাগ টানি, এটাও কিন্তু ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। এই যে এইদিকে এটাও ব্যাসার্ধ। ধরে নাও এটা ও বি ব্যাসার্ধ, ও সি ব্যাসার্ধ, এ ও ব্যাসার্ধ, অর্থাৎ এই যে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। বুঝতে পারলে? তো এখানে আমরা কি জানলাম? জ্যা জানলাম, ব্যাসার্ধ জানলাম। এবার লক্ষ্য করো, আমি এই ও থেকে এইদিকে একটা দাগ টানছি আর এদিকে একটা দাগ টানছি, ঠিক আছে? এর নাম দিচ্ছি এস আর, ঠিক আছে, এস আর। আর এই যে জ্যাটা রয়েছে, এই জ্যায়ের নাম দিলাম এম এন, এম এন, ঠিক আছে? তো এবার লক্ষ্য করো, তোমাদের এ নম্বর প্রশ্নটা বলেছে যে ও বিন্দু হলো বৃত্তের ড্যাশ। তো দেখো এই যে ও বিন্দুটা যে রয়েছে, ও বিন্দুটা হচ্ছে কি বলতো? বৃত্তের কেন্দ্র। তো তোমরা এটা উত্তর কি লিখবে? কেন্দ্র, ঠিক আছে? ও বিন্দু হলো বৃত্তের কেন্দ্র। এবার বি নম্বরটা কি বলেছে? ও কিউ। দেখো ও থেকে কিউ, এই ও কিউ, দেখো পি কিউ হচ্ছে কি? পি কিউ হচ্ছে তোমার ব্যাস, আর ও থেকে কিউ হচ্ছে কি বলতো? ব্যাসার্ধ। কারণ ও থেকে কিউ ব্যাসের অর্ধেক। যদি এই ব্যাসটা 10 সেমি হয় তাহলে ও থেকে কিউ কত হবে? 5 সেমি হবে, তাই না? তো ও কিউ হচ্ছে কি বলতো? ব্যাসার্ধ। এই ব্যাসের অর্ধেককে বলা হবে ব্যাসার্ধ। তাহলে ও কিউ সরলরেখাংশ হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে কি লিখব? ব্যাসার্ধ।
এবার সি নম্বরটা কি বলেছে? পি কিউ সরলরেখাংশ হলো বৃত্তের। দেখো পি কিউ হচ্ছে বৃত্তের কি? বৃত্তের ব্যাস, বুঝতে পারলে? এটা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে এখানে কি লিখব? ব্যাস। তারপরে তোমাদের ডি নম্বরটা কি বলেছে? ডি নম্বরটা বলেছে ওপি সরলরেখাংশ হলো বৃত্তের। ওপি, দেখো ও থেকে পি, ও থেকে কিউ যদি ব্যাসার্ধ হয় তাহলে ও থেকে পিও তো ব্যাসার্ধ হবে, তাই না? তাহলে এটা হবে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসার্ধ। তারপর ই নম্বরটা কি আছে? এম এন সরলরেখাংশ হলো বৃত্তের, তাহলে এম এন হচ্ছে কি? জ্যা। তাহলে এখানে লিখব জ্যা। এবার এফ নম্বরটা কি আছে? এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগ করেছে। এম এন, এই যে এম এন বিন্দু দুটি বৃত্তকে কি করেছে? দুটি বৃত্তচাপে ভাগ করেছে। এই যে বৃত্তটা, এই বৃত্তের যে এই যে উপরে যে ছোট চাপটা রয়েছে, এই ছোট চাপটাকে বলা হয় কি বলতো? উপচাপ। এটা আমি যদি এটাকে চিহ্নিত করি, ধরে নাও এটা এ, এটা বি, আর এই জায়গায় একটা বিন্দু দিলাম সি, তাহলে এ সি বি, এই যে এ সি বি, এই এ সি বি হচ্ছে কি বলতো? এ সি বি হচ্ছে একটা বৃত্তচাপ এবং এ সি বি হচ্ছে কি বলতো? ছোট বৃত্তচাপ। তাই এই ছোট চাপকে বলা হবে উপচাপ। আর নিচে যে দেখতে পাচ্ছ, ধরে নাও এটার নাম দিলাম আমি টি, এ টি বি, এই যে এ টি বি, এই যে বড় চাপটা দেখতে পাচ্ছ, এই বড় চাপটাকে বলা হবে কি? অধিচাপ। বুঝতে পারলে? তাহলে এখানে লিখব চাপ, দুটি চাপে এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি চাপে ভাগ করেছে। তারপর জি নম্বরটা কি বলেছে? এস আর বৃত্তচাপ এসও ও আর ও ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো। দেখো এস আর হচ্ছে একটা কি? বৃত্তচাপ। এখানে লক্ষ্য করো এসও আর ও ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ, তাই না? কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো বিন্দুর দূরত্ব কী হবে? সমান হবে, তাই না? তো এটাকে বলা হবে কি বলো? ব্যাসার্ধ।
তো OS RO ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশ হলো, দেখো এই জায়গায় একটা বৃত্তাকার ক্ষেত্র রয়েছে, মানে একটা জায়গা রয়েছে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাকে কি বলা হবে বলো তো? বৃত্তকলা। বুঝতে পারলে? এটাকে বলা হবে কি বৃত্তকলা। তাহলে এখানে উত্তরটা কি লিখব? উত্তরটা লিখব বৃত্তকলা, বৃত্তকলা। তো মনে রাখবে বৃত্তকলা কাকে বলে? কোনো বৃত্তের কোনো বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ দ্বারা, লক্ষ্য করো এখানে একটা বৃত্তচাপ আছে SR, তাহলে বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ, এখানে লক্ষ্য করো SO আর RO, দুটি ব্যাসার্ধ, দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে, এই যে বৃত্তাকার ক্ষেত্রের যে অংশটা রয়েছে এই বৃত্তাকার ক্ষেত্রের অংশকে বৃত্তকলা বলা হয়। এবার এইচ নম্বর অঙ্কটা কি বলেছে? PQ ব্যাসের প্রান্তবিন্দু, এই যে PQ ব্যাস, এই PQ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করেছে। তো লক্ষ্য করো তোমরা যদি এই PQ বরাবর ব্লেড দিয়ে কেটে দাও, তাহলে তোমরা কি দেখতে পাবে? এইদিকে অর্ধেক আর এইদিকে অর্ধেক, তাই না? তো PQ ব্যাসের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করে তাকে কি বলা হয়? অর্ধবৃত্ত। মনে রাখবে বৃত্তের অর্ধেককে বলা হয় অর্ধবৃত্ত। তাহলে মনে রাখবে বৃত্তের অর্ধাংশ মানে অর্ধেক, অর্ধেক অংশকে বলা হয় অর্ধবৃত্ত। তাহলে এখানে উত্তরটা আমরা কি লিখব? এখানে উত্তরটা লিখব অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত। দেখো এবার আমরা দুইয়ের অঙ্কগুলো সমাধান করব। কি বলেছে? ঠিক বাক্যের পাশে টিক ও ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। এ নম্বরটা কি বলেছে? বৃত্তের সব ব্যাসই জ্যা, বৃত্তের যত ব্যাস আছে সবই জ্যা। এই যে যেমন PQ, এটা একটা ব্যাস কিন্তু এটা একটা জ্যা। এই যে যেমন আমি যদি এই কেন্দ্র বরাবর একটা এইভাবে সরলরেখাংশ টানি, এটাও জ্যা। আবার এই দিকে কেন্দ্রবিন্দুগামী যদি একটা সরলরেখাংশ টানি, এটাও জ্যা। এদিকে আবার কেন্দ্রবিন্দুগামী যদি আমি একটা সরলরেখাংশ টানি, এটাও জ্যা। বৃত্তের যত ব্যাস আছে, ব্যাস কোনটা? ব্যাস হবে বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, তাই তো? মানে কেন্দ্রের উপর দিয়ে যাবে। তো এগুলো প্রত্যেকটাই কি? এগুলো প্রত্যেকটাই হচ্ছে জ্যা। তো বৃত্তের সব ব্যাসই জ্যা, ঠিক, এটা ঠিক হবে। তারপরে বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস। তো দেখো তো বৃত্তের যত জ্যা আছে সবই কি ব্যাস? এখানে CD লক্ষ্য করো তো, এখানে CD EF AB, এবিটা হচ্ছে তোমার ব্যাস, কিন্তু CD আর EF কিন্তু ব্যাস হবে না, এরা জ্যা কিন্তু এরা ব্যাস নয়। কেন ব্যাস নয়? কারণ ব্যাস হবে বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, মানে কেন্দ্রের উপর দিয়ে যাবে, বুঝতে পারলে? তো এখানে বলছে বৃত্তের সব জ্যা বৃত্তের ব্যাস, বৃত্তের যত জ্যা আছে সব বৃত্তের ব্যাস হবে না, বুঝতে পারলে? তাহলে এটা কি হবে? ভুল।
তারপর সি নম্বরটা কি আছে? বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। এই যে বৃত্তের ব্যাস, ধরে নাও এখানে বৃত্তের ব্যাস কি, এখানে বৃত্তের ব্যাস পি কিউ, তো পি কিউর দৈর্ঘ্য যদি 10 হয় তাহলে এর অর্ধেক কত হবে, মানে পি থেকে ও 5 হবে, 5 হবে কি না? তাহলে পি থেকে ও যদি 5 হয় তাহলে ও থেকে কিউ 5 হবে, তাহলে মানে 5 5 কত হচ্ছে 10। এটা মেপে দেখি কত হচ্ছে, এটা হচ্ছে তোমার 6 সেমি। তাহলে ও থেকে পি থেকে ও 3 সেমি আর ও থেকে কিউ 3 সেমি, মানে এখান থেকে এখানে 3 সেমি আর এখান থেকে এখানে 3 সেমি। তাহলে লক্ষ্য করো তো ও পি ও হচ্ছে কি ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক। তাহলে এই ব্যাসার্ধের দ্বিগুণ কি হচ্ছে, ব্যাস হচ্ছে, ব্যাস হচ্ছে কি না? ব্যাসার্ধ যদি 3 সেমি হয় তাহলে ব্যাস কত হবে, 6 হবে। তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কি বলছে, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। অবশ্যই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ হয় ব্যাসের দৈর্ঘ্য, তাহলে এটা ঠিক, তাহলে এখানে টিক চিহ্ন দেব, ঠিক। তারপরে বলছে বৃত্তকলা বৃত্তাকার ক্ষেত্রের অংশ। এই যে বৃত্তকলা SOR, এটা একটা কি বৃত্তকলা, তাই না? এই বৃত্তকলা একটা বৃত্তাকার ক্ষেত্রেরই অংশ না বৃত্তের বাইরের অংশ? অবশ্যই একটা বৃত্তের অংশ, তাহলে এটা ঠিক হবে, তাহলে ডি নাম্বারটা ঠিক হবে। তারপরে ই নম্বরটা কি আছে, বৃত্তচাপ বৃত্তের অংশ। হ্যাঁ, বৃত্তচাপও তো বৃত্তের অংশ। এই যে বৃত্তচাপ, যেমন SR, এটা একটা কি বৃত্তচাপ। এই যে এস বিন্দু থেকে আর বিন্দু, এটা একটা বৃত্তচাপ। বৃত্তচাপও তো একটা বৃত্তের অংশ, বৃত্তের বাইরের অংশ তো না, একটা বৃত্তেরই তো অংশ, তাহলে এটাও ঠিক হবে। তারপর এফ নম্বরটা কি আছে, বৃত্তের কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রের একটা নির্দিষ্ট বিন্দু। হ্যাঁ, এই যে বৃত্তের যে কেন্দ্রটা আছে, বৃত্তের কেন্দ্রটা কি বৃত্তাকার ক্ষেত্রের একটা নির্দিষ্ট বিন্দু। এই বিন্দু থেকে বৃত্তের যে কোনো বিন্দুর দূরত্ব কি সমান। এফ নম্বরটা ঠিক হবে। তারপর জি নম্বরটা কি বলছে, একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস অবশ্যই পরস্পর ছেদী। হ্যাঁ, একই বৃত্তের যদি আমি দুটি ব্যাস টানি, যেমন ধরে নাও এই যে PQ একটা ব্যাস তো, তাই না? PQ একটা ব্যাস। এবার আমি যদি এইদিকে এই কেন্দ্রের উপর দিয়ে আর একটা টানি, আর একটা যদি সরলরেখাংশ টানি, এটাও কি হবে, ব্যাস হবে, তাই না? তাহলে এখানে লক্ষ্য করো তো যে একই বৃত্তের যে কোনো দুটি ব্যাস পরস্পর ছেদী হয় কি না। অবশ্যই পরস্পর ছেদী, একে অপরকে ছেদ করলো, কোন বিন্দুতে ছেদ করলো, ও বিন্দু, মানে কেন্দ্রে ছেদ করলো, তাই না? তাহলে এটা কি হবে, ঠিক হবে।
তাহলে জি নম্বরটা ঠিক। এবার 3 নম্বরটা কি বলেছে, একটি 3 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে। এই বৃত্তে কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ নাম দিয়ে চিহ্নিত করি। দেখো আমি তোমাদের পেন দিয়ে অঙ্কন করে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবে। তো 3 সেমি একটা ব্যাসার্ধ নিলাম, 3 সেমি দৈর্ঘ্যের একটা কি নিলাম, ব্যাসার্ধ। এবার ব্যাসার্ধ যদি 3 হয় তাহলে ব্যাস কত হবে বলো তো? ব্যাস হবে তার ডাবল, 6 হবে, তাই না? এই যে 3 সেমি মাপের একটা ব্যাসার্ধ নিলাম, এই ব্যাসার্ধ নিয়ে এবার আমি কি করব, একটা বৃত্ত অঙ্কন করব। তো তোমরা অবশ্যই কিন্তু পেন্সিল ব্যবহার করবে, বুঝতে পারলে? এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম। এবার এই বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ এগুলো নাম দিয়ে চিহ্নিত করতে হবে। তো এটার নাম দিলাম আমি ধরে নাও ও, ঠিক আছে? তাহলে বৃত্তের কেন্দ্র কি হবে এখানে? বৃত্তের কেন্দ্র হলো ও। ব্যাসার্ধ, তো ব্যাসার্ধের আগে আগে একটা ব্যাস টেনে নেই, ব্যাস, যে ব্যাস টানলাম, ব্যাস কি হবে বলো তো? ব্যাস হবে বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, মানে কেন্দ্রের উপর দিয়ে যাবে। তো এই ব্যাসের নাম দিলাম PQ, তোমাদের বইয়ে যা আছে তাই দিচ্ছি PQ। তাহলে এখানে ব্যাসার্ধ কি হবে? পি থেকে ও, ব্যাসার্ধ কি হবে? PO, আর ও থেকে কিউ, এটাও না ব্যাসার্ধ, বুঝতে পারলে? ও কিউ ব্যাসার্ধ। তারপরে কি আছে এখানে? ব্যাস, ব্যাস হচ্ছে PQ, তো এখানে লিখছি ব্যাস, ব্যাস হচ্ছে তোমার PQ, এই যে পি বিন্দু থেকে কিউ বিন্দু, তাই না, ব্যাস। তারপর জ্যা, PQও কিন্তু জ্যা, তাই না, কিন্তু এটা সব থেকে বড় জ্যা। আর একটা জ্যা টানছি উপরের দিকে, জ্যা টানছি, জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, কিন্তু এটা সব থেকে বড় জ্যা। এর নাম দিচ্ছি MN, MN। তাহলে MN হচ্ছে কি জ্যা, এখানে MN জ্যা, আবার কিন্তু PQও জ্যা, কিন্তু সব থেকে বড় জ্যা, তাই এর নাম ব্যাস, বুঝতে পারলে? জ্যা গেল। আর কি আছে? বৃত্তচাপ। দেখো বৃত্তচাপ, দেখো বৃত্তচাপ আমি চিহ্নিত করব কিভাবে, লক্ষ্য করো।
এই যে এখানে বৃত্তচাপ, এটার নাম দিচ্ছি ধরে নাও এস আর এটা আর, ঠিক আছে। তাহলে এখানে বৃত্তচাপ কি দেব? বৃত্তচাপ দিচ্ছি এখানে এস আর, এস আর। 5 নম্বর অঙ্কটা কি বলেছে? কোনো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 2 সেমি ও 4 সেমি হলে বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য না মেপে হিসাব করে লিখি। তো দেখো 2 সেমি ব্যাসার্ধ, 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কি হবে? ব্যাস কি? ব্যাসার্ধের ডাবল, তাই না? তো 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য হবে কি হবে? 2 × 2 মানে 4 সেমি, কারণ ব্যাসার্ধের ডাবল কি হবে? ব্যাস হবে। তোমরা 2 সেমি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করো, তারপর তোমরা একটা ব্যাস অঙ্কন করো, তোমরা দেখবে ব্যাসের দৈর্ঘ্য 4 হবে। এবার 4 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কি হবে? 4-এর ডাবল 8 সেমি। এবার 6 নম্বর অঙ্কটা লক্ষ্য করো, কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি। তাহলে বৃহত্তম জ্যা মানে কি? বৃহত্তম জ্যা মানে হচ্ছে কি ব্যাস, তাই না? তো ব্যাসের দৈর্ঘ্য যদি 10 সেমি হয় তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে? তো আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ কি হয়? ব্যাসের দৈর্ঘ্যের অর্ধেক হয়, তাই না? লিখব বৃত্তের ব্যাসার্ধ হবে, ব্যাসার্ধ কি হবে? 10-এর অর্ধেক মানে 5 সেমি। বুঝতে পারলে? তো এখানে তোমাদের একটু ঘুরিয়ে বলেছে যে বৃত্তের বৃহত্তম জ্যা। তো বৃত্তের বৃহত্তম জ্যা কাকে বলে? বৃত্তের ব্যাসই তো হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, তাই না? তো এই হলো তোমাদের কষে দেখি 20-র অঙ্কগুলো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই লাইক করবে।